অপারেশন সিন্দুরের আগে পর্যন্ত বোধহয় ভারত এবং আমেরিকার সম্পর্কটা যে জায়গাতে ছিল, আজকের ডেটে দাঁড়িয়ে অপারেশন সিন্দুরের পর ভারত আমেরিকার সম্পর্কের সমীকরণটা কি কোথাও একটু বদলালো? বোধহয় অনেকেই এই প্রশ্নের উত্তরটা একটু হাতড়ানোর চেষ্টা করবেন, কারণ এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে। আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে যে ভারতকে এবার স্যান্ডউইচের মতো চাপ দিতে চাইছে আমেরিকা? কারণ আমরা সবাই জানি যে আফগানিস্তানে আমেরিকা বেরিয়ে গেলেও এখনো পর্যন্ত রাশিয়া নিজেদের হাতে ধরে রাখার বারবার চেষ্টা করে। কিছুদিন আগে পাকিস্তানের একজন সাংবাদিক পরিষ্কার বলে দিয়েছিলেন যে পাকিস্তানের ভেতরে নাকি ইউএস এর বেশ কিছু বিমান ওঠানামা করে, কি আসে তাতে তাদেরকে দেখতে দেওয়া হয় না এবং পাকিস্তানের মানুষকে বুঝতেও দেওয়া হয় না। বাংলাদেশ, সেখানে তো খুব স্পষ্টভাবে ইউএসএ নেভাল অফিসার তারা ঢুকে গিয়েছেন বিভিন্ন জায়গাতে, সেই ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছি। তাহলে কি ভারত ধ্বংসে এখন মরিয়া হয়ে উঠেছে ইউএসএ? সেই কারণেই কি কখনো কাবুল, কখনো পাকিস্তান, কখনো বাংলাদেশে ঘুঁটি কাটছে? আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে ভারতের ওপর তাহলে কি কোথাও একটা কিছু করার প্ল্যান করছে ইউএসএ। আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কেন এই কথাটা বলছি তারও বেশ কিছু বিষয় তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ বিশ্লেষক শুভাশিস ব্যানার্জি, আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla-য়। আমরা এই আলোচনাটায় আসবো, কিন্তু তার আগে sarah adams তিনি একটা টুইট করেছেন এবং যে টুইটটাকে ঘিরে একটা চিন্তার ভাঁজ দেখা দিচ্ছে বিভিন্ন মহলে। কে sarah adams সেটা সম্পর্কে আলোচনা করব, এই টুইট সম্পর্কে আলোচনা করব। আগে আপনাদের একটু দেখাই এই টুইটটা, তাহলে পুরো বিষয়টা সম্পর্কে বোঝাতে সুবিধা হবে। দেখুন, sarah adams এই টুইটটা করেছেন। আমি পুরো টুইটটা একবার দেখাতে বলবো, ওনার টুইট এবং তার মানেটা কি, গোটা বিষয়টা আমি একটু দেখাতে বলবো। তিনি যা লিখেছেন, এই যে এই টুইটটা করা হয়েছে জুন মাসের 9 তারিখে 2025-এ, আজকে হচ্ছে 12 তারিখ, মানে 3 দিন আগের করা এই টুইট। এবং সারা অ্যাডামসের বক্তব্য, ভারত তার মাটিতে যে সব থেকে বড় আক্রমণ দেখতে পাবে তার পরিকল্পনা এখন আফগানিস্তানে করা হচ্ছে, সেজন্য শুভকামনা। আমি এই জায়গাটাতে এবার আসবো যে আফগানিস্তানে বসে তাহলে কি আরো বড় কোনো রকমের প্ল্যান ছকা হচ্ছে? আমি শুভাশিস আপনার কাছ থেকে জানতে চাইবো প্রথমেই সারা অ্যাডামসকে, তার পরিচয়টা আমাদের দর্শক যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে দেবেন, এবং আফগানিস্তানে কিসের ছক?
দেখো, sarah adams ex CIA, সম্ভবত আফগানিস্তানে ডেপুটেড ছিল, একটা বড় সময় ধরে ছিল। অপারেশনাল জোনে এর আগেও বহুবার কাজ করেছে এবং যথেষ্ট ভালো স্ট্র্যাটেজিক ডিপ্লোমেসি জানে এবং জানে কোন সময় কোন টুইটটা করলে কতটা ভাইরাল হয়, সেটা তার স্কিলের মধ্যে পড়ে, সেটা আমরা ইদানিং জানতে পারছি। এবং she is a very very good representator of facts.
তাহলে তিনি এটা Leak করে দিলেন কেন?
দেখো, তোমাকে কিছু কথা বলি। একটা জন এফ কেনেডির একটা বিখ্যাত গল্প আছে। গল্পটা কি, জন এফ কেনেডি একদিন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, তো একটা সম্ভবত Aston Martin, if I am not wrong, একটা গাড়ি দাঁড়িয়েছিল। তো জন এফ কেনেডি গাড়িটাকে বললেন কত দাম? তো বললো এক্স অ্যামাউন্টের দাম। তো বিপুল দাম, মানে গাড়ির যা দাম হওয়া উচিত তার 5 গুণ ধরো একটা দাম বলেছে। তাতেও জন এফ কেনেডি রাজি হয়ে এটা নিয়ে নিল। তখন তাকে সবাই অবাক হয়ে বলেছিলেন, don't you feel it's a bad deal, then why are you taking this? তখন বলেছিল, I am only taking this because there it was written over it, not for sale. পয়েন্টটা হচ্ছে এই মেগালোম্যানিয়া ক্যারেক্টার, লেখা আছে বিক্রয় করার জন্যে আমি নই, তার জন্য যত দাম লাগবে দিয়ে সেটাকে আমি কিনবো। এই মানসিকতাটা আমেরিকানসদের মধ্যে আজ থেকে না, বহুদিন ধরেই আছে। সুতরাং ভারতবর্ষ is not for sale, we are not Pakistan, we are not Bangladesh, যে আমাদের যে কোনো সময় যে কোনো মূল্যে কিনে নেওয়া যায়, আমাদের যে কোনো পোর্টে যে কোনো সময় জাহাজ ভিড়িয়ে দেওয়া যায়, যে কোনো সময় যে কোনো ফ্লাইট ল্যান্ড করে দেওয়া যায়। এটা ভারতবর্ষ।
না।
এখানে মাথা নিচু করে আসো, ভাই সেজে থাকো, বন্ধু হয়ে আসো, we are welcoming you everywhere. কিন্তু যদি আমাদেরকে কিনতে চাও ভাই, প্রবলেম আছে। sarah adams আজকে যে ডেটে যে কাজটা করেছে সেটা হচ্ছে তার এক্স অর্গানাইজেশনকে সে এক্সপোজ করে দিয়েছে। এক্সপোজ করে দিয়েছে কেন সেটা সে ব্যক্তিগতভাবে সেই বলতে পারবে, but what she has done, এই জিনিসটা আফগানিস্তানে বসে এখনো CIA যে কাজগুলো করছে, CIA এর এই চরিত্রটা আজকে সারা অ্যাডামসের এই টুইট থেকে যে প্রথমবার বেরোলো সেটা কিন্তু নয়। CIA এমন একটা অর্গানাইজেশন যে দিনের পর দিন ম্যাল প্র্যাকটিস করে গেছে। পৃথিবীর বুকে তুমি আমি কতজন বলবো, আমি মানে হাত গুনে বলতে পারি 10-12টা ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড লোকজনের অ্যাসাসিনেশনের পিছনে ডাইরেক্টলি CIA কে কোয়েশ্চেন করা হয়। সেকেন্ড হচ্ছে CIA এমন এমন ম্যাল প্র্যাকটিসের সাথে যুক্ত, যেমন ধরো এর আগেই কিছুদিন আগে আরেকজন এজেন্ট, এক্স এজেন্ট বলেছিল যে CIA বিভিন্ন রকম আইল্যান্ডকে জবরদখল করায় এবং সেই জবরদখল করে সেখানে বিভিন্ন রকম এক্সপেরিমেন্টেশন করে, বায়োকেমিক্যাল ওয়ারফেয়ারের এক্সপেরিমেন্টেশন। কত জঘন্য রকমের প্র্যাকটিসগুলোর সাথে এটা যুক্ত পাবো। সুতরাং সারা অ্যাডামসের এই কথাটা, প্রথম কথা হচ্ছে আমি একদমই লাইটলি নিচ্ছি না বা বলছি না এটা কোনো মিথ্যে বা তার কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে সে এটা লিখেছে।
হুম।
যখন সে এটা লিখছে, being a very trained intelligence officer, উনি ভেবে চিনতে জেনে সব বুঝেই লিখছে।
কিন্তু এই মুহূর্তে তো আফগানিস্তানে রয়েছে তালিবান সরকার, তাদের মধ্যে বিভিন্ন ধরনের ট্রেনিং হয়, তার ছবি বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে ভাইরাল হয়। তাহলে কি সেখানে বসে, কিন্তু আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কি এতটাই খারাপ যে আফগানিস্তানে বসে একটা প্ল্যানিং হবে এবং সেখান থেকে ভারতের ওপর একটা প্রেশার আসবে?
না না, পয়েন্টটা হচ্ছে এখানে একটা অর্গানিক্যালি ভাবলে চলবে না। এখানে তালিবান বলতে উনি অ্যাজ এ হোল একটা তালিবান ভাবলে চলবে না। এখানে আফগানিস্তানের ভিতরেও তালিবানদের মধ্যেও বহু রকমের সেগ্রিগেশন আছে, বহু রকমের ইনসার্জেন্ট অর্গানাইজেশনস আছে, বহু রকমের non insurgent organisation, governmental organisations আছে, যারা কিন্তু বিভিন্ন ভাগে বিভক্ত।
আচ্ছা, হুম
দেখো, Taliban at this point of time is in a scope of development, সেটা কিন্তু গভর্নমেন্টাল পার্সপেক্টিভ, সেটার সাথে ভারতবর্ষের সরকার বিভিন্ন রকমভাবে তাদের সাহায্যার্থে আছে।
হুম হুম হুম
এবার ধরো সেখানে তো কুশক্তিরাও আছে বহু রকম, যারা বিভিন্ন রকম অন্য রকম সাহায্য পেলে তারা নানান রকম কন্ট্রোল নিতে পারে। এই শক্তিগুলোর সাথে কাদের কোন গভর্নমেন্ট স্পন্সর করছে, কারা মিলিত, সেটা জানাটা আজকের ডেটে ভীষণভাবে প্রয়োজনীয়। এবং এর পিছনে CIA এর সাথে এদের লিঙ্ক আপ যে আছে, এটা কিন্তু নতুন কথা নয়। মানে রিপিটেডলি এই জিনিস আমরা বহু নন CIA এজেন্টদের থেকে শুনেছি, বহু রাশিয়ান এজেন্টসরাও বলেছে, বহু অন্য দেশের এজেন্সিরাও বলেছে যে CIA মানে প্রথম যে জিনিসটা করেছিল সেটা হচ্ছে আফগানিস্তানের ভিতরে হিউম্যান সেগ্রিগেশনস ঘটিয়েছিল, সেন্টিমেন্টাল সেগ্রিগেশনস ঘটিয়েছিল। কিছু লোক আজও প্রো তালিবান, কিছু লোক আজও প্রো আফগানিস্তান, এবং অনেক লোক এরমও আছে যারা
ঠিক।
কনস্পায়ার করছে, যে ঝামেলা লাগাচ্ছে।
কিন্তু এখানে তো একটা আমেরিকান প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, এবং পাকিস্তান, আফগানিস্তান শুধু নয়, বাংলাদেশেও এই মুহূর্তে আমেরিকান প্রভাব আছে।
অ্যাবসলিউটলি আছে।
এবং আমি একটা বক্তব্য একটু শোনাতে বলবো প্রোডাকশন টিমকে, যে একজন জেনারেল পদমর্যাদার একজন আধিকারিক তিনি কিভাবে একেবারে সকলের সামনে পাকিস্তানের প্রশংসা করছেন, আমরা শোনাই। জেনারেল কুল্লা কি বলছেন শুনবো।
In trying to do external plots globally to include against the homeland. Right now, what we saw is the Taliban in going after ISIS-K, they hate each other, pushed a lot of them into the tribal areas on the Afghan-Pakistan border. Through a phenomenal partnership with Pakistan, they have gone after ISIS Khorasan, killing dozens of them. Through a relationship we have with them, providing intelligence, they have captured at least 5 ISIS Khorasan high-value individuals. They extradited back Jafar, who was one of the key individuals behind the Abbey Gate bombing. And the first person he called, Chief of the Army Staff Munir, was me, and said, I've caught him, I'm willing to extradite him back to the United States. Please tell the Secretary of Defense and the President. So we